যাদের চুল পড়ে যাচ্ছে, একদম চুল পাতলা বা নতুন চুল গজাচ্ছে না, তারা এই টনিকটা একবার ব্যবহার করে দেখতে পারো। আশা করছি অনেক উপকৃত হবে। বিশেষ করে বর্ষাকালে এই টনিকটা প্রচুরই কার্যকরী একটি টনিক। এই টনিকটা ব্যবহার করলে চুল দেখো কতটা স্মুথ অ্যান্ড সিল্কি শাইনি হয়, দেখো কতটা একদম সিল্কি হয়েছে, আশা করি দেখে বুঝতে পারছো। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানাই। তো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে একটি hair remedy ভিডিও নিয়ে এসেছি। এই হেয়ার রেমেডিটি চুল ওঠা বন্ধ করে, নতুন চুল গজাবে, চুলকে সিল্কি এবং স্মুথ করবে, চুল ভালো লম্বা এবং ঘন হবে। মাত্র কয়েকদিন ব্যবহার করলে এর ফলাফল বুঝতে পারবে হাতে নাতে। বিশেষ করে এই বর্ষাকালে আমাদের চুলের গোড়া একদমই ভিজে থাকে, তার জন্য চুল সহজেই পড়ে যায়। এই টনিকটা আমি নিজেই ব্যবহার করে দেখেছি, অনেক উপকার পেয়েছি, তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো ভিডিওটা তোমরা প্রথম থেকে দেখতে থাকো, আশা করছি অনেক অনেক উপকারে আসবে। তো টনিকটা বানানোর জন্য প্রথমে আমাদের লাগছে মেথি। আমি দু চামচের মতো মেথি নিয়ে আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। মেথিটা আগের দিন রাত্রে ভিজিয়ে রাখলে অনেক উপকারিতা পাওয়া যায়। মেথি আমাদের চুলের জন্য খুবই উপকারী একটি উপাদান। এতে থাকা বিভিন্ন উপাদান চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমায় এবং চুলের বৃদ্ধিতে সাহায্য করে। মেথিতে থাকা অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান খুশকি ও অন্যান্য মাথার ত্বকের সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। তাই জন্য এখানে আমি মেথি নিয়েছি। আর এই মেথিটা আমি এক গ্লাস জলে ভিজিয়ে রেখেছিলাম। মেথি ভেজানো এই এক গ্লাস জলেই আমি রেমেডিটা তৈরি করব, এক্সট্রাভাবে আর জল নেব না। তারপর আমার লাগছে কালো জিরে। হ্যাঁ, চুলের যত্নে কালো জিরে বেশ উপকারী। এটি চুল পড়া রোধ করতে বা বন্ধ করতে সাহায্য করে, নতুন চুল গজাতেও, চুল লম্বা করতে এবং চুল ঘন করতে সাহায্য করে। কালো জিরে চুলের খুশকি দূর করতে এবং চুলের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এছাড়া অকালে চুল পাকা রোধ করতেও সাহায্য করে। তারপরে আমাদের লাগছে চা পাতা। হ্যাঁ, চায়ের পাতা চুলের যত্নে বেশ উপকারী। এটি চুল পড়া কমাতে, খুশকি দূর করতে এবং চুলের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এছাড়া চা পাতা চুলকে নরম এবং ঘন করতে সাহায্য করে। তারপরে আমাদের লাগছে অ্যালোভেরা। তো এখানে অ্যালোভেরা গাছ থেকে একটা ডাল কেটে ধুয়ে সুন্দর করে ছোট ছোট করে পিস করে নিয়েছি। এটা আমাদের গাছেরই অ্যালোভেরা, সেটাই আমি এখানে ব্যবহার করেছি। অ্যালোভেরা আমাদের চুলের জন্য বেশ উপকারী একটি উপাদান। অ্যালোভেরাতে ভিটামিন, মিনারেল, অ্যামিনো অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্ট সহ বিভিন্ন পুষ্টিকর উপাদান রয়েছে। অ্যালোভেরা চুলের যত্নে বেশ উপকারী। অ্যালোভেরা আমাদের চুলকে সিল্কি স্মুথ করতে এবং চুল ওঠা আটকায় এবং চুল ঘন এবং লম্বা করে। এখানে আমি এই কটি উপাদান নিয়েছি, আর এখানে কারি পাতাও অ্যাড করা যেতে পারে। কারি পাতাও আমাদের চুলের জন্য বেশ উপকারী একটি উপাদান। উপাদানগুলো আমি বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। এক গ্লাস জল আমি এখানে ব্যবহার করেছি, সেটা আমি হাফ গ্লাস জল করে নেব। তো এখন কিছুক্ষণ ধরে একটু মিডিয়াম আঁচে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে জলটা অনেকটাই শুকিয়ে গেছে, হাফ গ্লাসের মতো হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে দিলাম। দিয়ে এখন একটা ছাঁকনি নিয়ে আমি এই জলটা ছেঁকে নেব। এখানে আমি দুটো বাটি নিয়েছি, দুটো বাটিতে হাফ হাফ করে একটা ছেঁকে নেব। তো প্রথমে এই বাটিতে আমি হাফ টনিকটা ছেঁকে নিলাম, আর বাদ বাকি আর একটা বাটিতে যেটুকু আছে সেটুকু আমি ছেঁকে নিচ্ছি। এখানে আমি টনিকটা ছেঁকে দুটো বাটিতে আমি নিয়ে নিয়েছি। এখানে একটা বাটিতে নিয়েছি আর এখানে একটা বাটিতে নিয়েছি। এখান থেকে একটা বাটির টনিক আমি এখন ব্যবহার করব আর একটা বাটির টনিক আমি রেখে দেব, সেটা পরে ব্যবহার করব, তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এই বাটির টনিকটা এখন রেখে দিলাম, আর এখন এই একটা বাটির টনিক নিয়েছি। আর এখানে নিয়েছি ভিটামিন ই ক্যাপসুল। তো এখানে দেখো ভিটামিন ই ক্যাপসুল থেকে আমি দুটো ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নেব। ভিটামিন ই ক্যাপসুল চুলের জন্য খুবই উপকারী। এটি চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমায় এবং চুলের বৃদ্ধিতে সাহায্য করে। ভিটামিন ই ক্যাপসুল চুলের ফলিকলকে পুষ্টি যোগায় এবং চুলের বৃদ্ধিতে সাহায্য করে। ভিটামিন ই ক্যাপসুল সূর্যের ক্ষতিকারক রশ্মি এবং দূষণ থেকে চুলকে রক্ষা করে। এই টনিকটার সাথে দুটো ভিটামিন ই ক্যাপসুল আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভিটামিন ই ক্যাপসুলটা টনিকের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে একটু তুলো নিয়েছি, এই তুলোটার সাহায্যে টনিকটা অল্প অল্প করে নিয়ে মাথার স্ক্যাল্পে ভালো করে লাগিয়ে নেব। তো চলো তোমাদেরকে দেখাই আমি কিভাবে মাথার স্ক্যাল্পে লাগাচ্ছি। তো এখন একটা চিরুনি নিয়েছি আর এখন চুলটা একটু বেশ ভালো করে আঁচড়ে নিচ্ছি। এখানে কিন্তু টনিকটা ঠান্ডা করে তারপর চুলে লাগাতে হবে। তো আমি কিন্তু ভালো করে টনিকটা আর কি ঠান্ডা করে নিয়েছি। পরে একটু তুলোর মধ্যে ঠিক এইভাবে অল্প অল্প করে টনিক নিয়ে মাথার স্ক্যাল্পে ভালো করে লাগিয়ে দিচ্ছি। তো ঠিক এইভাবে দেখো একটু করে সিঁথি কেটে ভালো করে আমি লাগিয়ে দিচ্ছি। টনিকটা এখানে পুরো মাথার স্ক্যাল্পে আমি ভালো করে লাগিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে হালকা হাতে একটু মাসাজ করব। জানো তো, আমার প্রথমে মানে জন্ম থেকেই মাথায় প্রচুর পরিমাণে ঘন চুল ছিল ও প্রচুর গ্রোথ ও গোছে ছিল। আমার মাথার চুল কতটা পরিমাণ ঘন ছিল আমার নিজস্ব আত্মীয় স্বজন যারা আমাকে ছোটোবেলা থেকে দেখছে তারাই জানে।
তো যাই হোক, এখন কিছু শারীরিক সমস্যার জন্য চুল প্রচুর পরিমাণে উঠে গেছে আমার। তারপর এই রেমেডিটা কিছুদিন ব্যবহার করে আমি অনেক উপকার পেয়েছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। যদি সপ্তাহে অন্তত তিনবার এই রেমেডিটা ব্যবহার করতে পারো, অনেক উপকার পাবে। বিশেষ করে এই বর্ষাকালের দিনে এই রেমেডিটা ব্যবহার করলে তোমরা অবশ্যই বুঝতে পারবে যে এই রেমেডিটা কতটা কার্যকরী একটি রেমেডি। বর্ষাকালে কিন্তু আমাদের সবার চুলের গোড়া অনেকটাই লুজ হয়ে যায়, এতে করে সহজেই চুল উঠে যায় আর চুল পড়ে যায়। তো তাই জন্য এই রেমেডিটা অবশ্যই তোমরা একবার বর্ষাকালে এখন ব্যবহার করে দেখো কতটা কার্যকরী একটি রেমেডি। চুল অনেক ঘন, স্মুথ এবং সিল্কি হবে, তার সাথে সাথে কিন্তু যাদের চুল একদমই লম্বা হচ্ছে না, অনেকটাই লম্বা হবে। তো এখানে দেখো কথা বলতে বলতে আমি বেশ ভালো করে মাথার স্ক্যাল্পে লাগিয়ে নিয়েছি। আমার মাথার দেখো এই যে সাইডগুলো ছোট ছোট চুল প্রচুর পরিমাণে গজিয়েছে, একদম ছোট ছোট চুল ভর্তি হয়ে গেছে। রেমেডিটা আমি কিছুদিন ব্যবহার করে অনেক উপকার পেয়েছি। তো দেখো এখানে আমার ভালো করে চুলে লাগানো হয়ে গেছে। এখন এটা আমি এক থেকে দু ঘন্টা মতো ভালো করে শুকিয়ে নেব। অনেকটা কিন্তু চুলে মাখার পরে একটু বেশ ভালো করে চুলটা শুকিয়ে নিতে হবে। এখানে আমি চুলটা একটু ভালো করে শুকিয়ে নিই, তারপরে তোমাদেরকে আবারও দেখাচ্ছি। তো চলো দু ঘন্টা মতো পর আবারও ফিরে আসছি। তো এখানে এখন আমি দু ঘন্টা মতো পর ফিরে এসেছি। তো একটা বাটিতে যেটুকু টনিক আমি সরিয়ে রেখেছিলাম সেই টনিকটার মধ্যে এখন আমি শ্যাম্পু মিশিয়ে দেবো। তো এখানে আমি যেহেতু ডাভ শ্যাম্পু বাড়িতে ব্যবহার করি, সেই ডাভ শ্যাম্পুটা আমি দুটো মিশিয়ে দিলাম, মানে দুটো পাতা আমি মিশিয়ে দিলাম। যে যে শ্যাম্পু ব্যবহার করো রেগুলার বাড়িতে, সেই শ্যাম্পুটাই এই টনিকের সঙ্গে মিশিয়ে চুলে অ্যাপ্লাই করতে পারো। এই শ্যাম্পুটা এখন আমি চুলে মাখবো। তো চুলটা মোটামুটি দু ঘন্টা মতো ভালো করে শুকিয়ে নিয়েছি। এখন দু ঘন্টা পর চলে এসেছি। আর এখন অল্প অল্প করে এই যে টনিক দিয়ে টনিক মেশানো আর কি শ্যাম্পুটা, সেটা আমি চুলে মেখে নিচ্ছি। নিয়ে একটু ভালো করে হালকা হাতে মাসাজ করছি। তো চলো ভালো করে শ্যাম্পুটা এখন আমি চুলে মেখে নিই। টনিক দেওয়া শ্যাম্পুটা রেগুলার ব্যবহার করা যাবে না, সপ্তাহে মোটামুটি দুবার ব্যবহার করলেই যথেষ্ট। তো এখানে আমার ভালো করে শ্যাম্পুটা মাথায় অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো এখন কিছুক্ষণ ওই রেখে দেবো একটু শ্যাম্পুটা হালকা হাতে মাসাজ করার জন্য। আর তারপরে ভালো করে শ্যাম্পুটা জলে ওয়াশ করে মানে ধুয়ে নিয়ে তোমাদেরকে আবারও দেখাচ্ছি। তো চলো কিছুক্ষণ পরে আবারও ফিরে আসছি।
দেখো শ্যাম্পু করে চুলটা ভালো করে শুকিয়ে নিয়েছি, আর তারপরে এখন সন্ধ্যাবেলা বসে বসে ভিডিও করছি আর কি তোমাদের দেখানোর জন্য। তো চুলটা কতটা সিল্কি স্মুথ এবং শাইনি হয়েছে আশা করি দেখে বুঝতে পারছো। তো এই হেয়ার রেমেডিটা তোমরা অবশ্যই বাড়িতে ব্যবহার করে দেখো, আশা করছি অনেক উপকৃত হবে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা পুশ করে অলটা সিলেক্ট করে নিও, যাতে করে আমি কোনো ভিডিও আপলোড করলে আবার প্রথমে তুমিই দেখতে পাও। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।